আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, ভাই বোনেরা, বিশ্বনবী সাল্লাম বলেছেন, হাশরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো বান্দা এক পাও দাঁড়াতে পারবে না। নাম্বার 1, জীবন কিভাবে কাটিয়েছ? নাম্বার 2, যৌবন কোথায় ব্যয় করেছ? নাম্বার 3, অর্থ উপার্জন কিভাবে করেছ? নাম্বার 4, উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছ? নাম্বার 5, জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা? তিরমিজি 2416 নম্বর হাদিস। আল্লাহ আমাদেরকে এই পাঁচটি উত্তর দেওয়ার মতো কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে যেতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।